বন্ধুরা বাচ্চাদের কাঁধে চেপে দেখো নটরাজ যাচ্ছে মতিগঞ্জের ঘাটের দিকে। শান্তিপুরের এই ভাঙা রাসের একটা বাচ্চাদের যে একটা সুন্দর এই ঠাকুর বিসর্জন, একটা অসাধারণ একটা চিত্র দেখতে পাওয়া যায়। তেমন কিছু বিসর্জনের একটা দৃশ্য তোমরা দেখো, তোমাদের ছেলেবেলা যদি না মনে পড়ে যায় তাহলে বলবে। এরকমভাবে আমরা অনেকেই এরকম ছোটোবেলায় ভ্যান নিয়ে ঠাকুর আনতে যেতাম, ঠিক তেমন একটা পরিবেশ এই শান্তিপুরে দেখা যায়। কলকাতার দিকে তো এখন সব যে যার গাড়িতে করেই যায়, কিন্তু বাট এরকম ভ্যান নিয়ে ঠেলে ঠেলে ঘাটে গিয়ে ঠাকুর বিসর্জন করা এর একটা আলাদা আনন্দ, আলাদা মজা। এদের এই ছেলেবেলাটা এদের এই স্মৃতি হয়ে থাকবে এই সময়টুকু। হ্যাঁ, এই পরিস্থিতিটা আমরা সকলেই আসো একবার উপভোগ করি।
সময়টা নভেম্বর মাসের শুরু, শীতের একটা সকাল। জায়গাটা নদিয়া জেলার শান্তিপুর শহর। আজকে সকাল থেকেই ঘাট উদ্দেশ্যে কত ছোট্ট ছোট্ট ঠাকুরগুলোকে বাচ্চারা নিয়ে আসছে বিসর্জনের জন্য। এদিন পাড়ে এসে দাঁড়ালে
হুম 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 রাসের ঠাকুর বিসর্জন লিখলে
কিছুক্ষণ বাদে বাদে আলাদা আলাদা ঠাকুর একের পর এক বিসর্জনের জন্য আসছে।
কি ছোট ছোট ঠাকুর আসছে,
দেখো সেই চিত্র।
রাসের ঠাকুর আসছে একদম সাইকেলে।
অনেক দূর থেকে দেখা যাচ্ছে, কখনো সাইকেলে করে, কখনো বা ভ্যানে করে, কখনো বা হাতে করে।
কোথাকার ঠাকুর এটা বললি? দেখো কিটা কি ঠাকুর? বাহ বাহ বাহ, কজন কজন তোমরা?
দুইজন।
দুইজন। বাহ, আজকে কি
ভক্তরা যে যেরকম পারছে বিসর্জনের জন্য ঘাট পর্যন্ত নিয়ে আসছে।
কোথাকার ঠাকুর এটা?
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, এই তো আমাদের নিমতলার দক্ষিণাপাড়া, এই ঘাটে নিয়ে যাচ্ছি।
কোথাকার ঠাকুর? কোথায় নিয়ে যাচ্ছ? আচ্ছা, তা বিসর্জন হয়ে যাবে, কেমন লাগে পুজো?
এই ভালো লাগে আমাদের খুব। এই তো আজকে চার দিন
আজকে চার দিন। বাচ্চাদের, সব বাচ্চাদের?
বাচ্চাদের, এই আমরা একটুখানি দাঁড়া দাঁড়া,
আচ্ছা, আজকে পুজো বিসর্জন, তাই তো? আজকে মন খারাপ লাগে নাকি?
আর একটু তো মন খারাপ তো লাগবেই সব।
আর বিসর্জনটা কোথায় হবে?
এই তো এই সামনে সামনে সামনে, হ্যাঁ সামনে ঘাট।
ওই সামনের ঘাটে? ও আচ্ছা,
হ্যাঁ
খুব সুন্দর। দেখো বাচ্চারা সাইকেল নিয়ে এসছে।
ওই আমরাও একটু থেকে থুকে করে দিলাম, প্যান্ডেলটা করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো দেখো, এই হচ্ছে বিসর্জনের আসল চিত্র।
এরকমভাবেই বাচ্চাদের ছোট ছোট রাসের ঠাকুরগুলো এসে পৌঁছাচ্ছে এই মতিগঞ্জের কালো দিঘিতে।
কোথা থেকে আসছে এটা? এবং আমরা সেই বিসর্জনটাও দেখবো। সাত পাক
মতিগঞ্জের ঘাট এখানে একটা মোটামুটি বড় সাইজের একটা দিঘি। শীতকালে জল যেহেতু শুকিয়ে গেছে, ছোট ঠাকুর বিসর্জনের জন্য পর্যাপ্ত জল কিন্তু অনেকটাই।
পাড় থেকে দেখছো শান্তিপুর। দেখো
বেলা একটু চড়লে অনেক দূরে দেখা যাচ্ছে একটা ছজনের গ্রুপ কি একটা ঠাকুর নিয়ে যেন এই পথ দিয়েই আসছে।
বিসর্জনের ঘাটের দিকে আসছে।
তারা নিজেদের গাড়ি নিজেরাই টেনে নিয়ে আসছে, সঙ্গে তাদের ব্যান্ড পার্টিও রয়েছে।
শান্তিপুরে এরকম দেখা যায়, ছোট্ট একটা ভ্যানে করে ঠাকুর আসছে।
খানিকক্ষণ বাদে সামনে আসলে দেখা গেল
কাদের ঠাকুর এটা?
এটা আমাদের ঠাকুর,
এটা কোথা থেকে আসছে ঠাকুর?
ঘোষপাড়ার থেকে।
ঘোষপাড়া।
হ্যাঁ,
কয়জন আছো তোমরা?
আমরা এক দুই তিন চার পাঁচ ছজন।
তিন চার পাঁচ ছজন।
কি পুজো এটা? কি পুজো?
নটরাজ
নটরাজ পুজো।
নটরা। কোথায় যাচ্ছ?
আমরা মতিগঞ্জে বিসর্জন দিতে যাচ্ছি।
বিসর্জন দিতে
আচ্ছা, এটা কত বছরের হচ্ছে পুজো এরকম?
এটা দু বছর।
আর কে চালাচ্ছে কে?
আমরা সবাই।
ভ্যানটা কার?
সবার।
ভ্যানটা আমাদেরই,
এ না না,
ভাড়া নিয়েছো নাকি?
এটা ভ্যানটা আমার।
আর কোনো চালক নেই, তোমরাই পারবে নিয়ে যেতে ঘাট পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ।
সব তো ছোট মানুষ। আর সঙ্গে কি আছে, বাজাচ্ছ কি?
হ্যাঁ
বাজছে ঢোল না ঢোল।
তো বাজনা।
একটি নটরাজ ঠাকুরকে নিয়ে যাচ্ছে ঘাটের দিকে।
একজন চালাচ্ছে, একজন ঠেলছে। এই হচ্ছে ঠাকুর বিসর্জনের আসল চিত্র। এরকম একটা মজাদার ঠাকুর দেখো।
খুব আনন্দ করে তারা দল বেঁধে বিসর্জনে বেরিয়েছে। এরই মধ্যে সদ্য একটি কালী ঠাকুর এসে পৌঁছালো ঘাটে এবং ভ্যান থেকে নামিয়ে ফেলা হচ্ছে। দেখো কি সুন্দর,
হুম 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 রাসের ঠাকুর বিসর্জন লিখলেই দেখতে পাবে। কোথা কোথাকার ঠাকুর এটা?
অল্প জল, ঠাকুরও ছোট, ফেলার সাথে সাথেই কখনো ঠাকুর ডুবেই যাচ্ছে জলে।
দেখো একটা ছোট কার্তিক ঠাকুর বিসর্জন হচ্ছে, ঠিক আছে? যা আস্তে আস্তে এদিকে একটু এদিকে ঘুরে ফেলবে। দেখো বন্ধুরা, ভাই একটু সরে যাও তো, একটু ব্যাকগ্রাউন্ডে ছেড়ে দাও তো, ও ঠাকুরটা ফেলবে। দেখো এইরকম একের পর এক সুন্দর সুন্দর ছোট ঠাকুর এসে পৌঁছাচ্ছে মতিগঞ্জের ঘাটে। সাত পাক ঘোরানো হচ্ছে, এবার হবে বিসর্জন। ফেলো ফেলো, হ্যাঁ ওয়াও, দেখো কি সুন্দর বিসর্জন হলো।
সেই ছোট্ট গ্রুপটি এখন তারা রাস্তার ধারে এক জায়গায় দাঁড়িয়েছে। অনেক দূর থেকে হেঁটে হেঁটে ঠাকুর ঠেলে ঠেলে ভ্যানে করে আনতে আনতে ওদের খিদে পেয়ে গেছে। একটু জলযোগের জন্য তারা রাস্তার এক পাশে দাঁড়িয়েছে।
তিনজন আর নিয়ে নে তিনটে।
এ তো সমান ভাগে ভাগ হয়ে গেল রে।
এ নাও, আরেকটা নাও।
এদের
আমি খাইনি, আমি খাইনি, আমি খাইনি। ঠাকুর সাড়ে বারোশো।
আর কত করে দিয়েছে একজন?
হুম, আমরা আমরা আড়াইশো করে।
আড়াইশো করে। আর চা চাঁদা কত উঠেছে?
আর চাঁদা তুলেছি, চাঁদা মোট দু হাজার টাকা উঠেছিল, তার মধ্যে হয়েছে।
দু হাজারটা উঠেছে। তো তো সব মিলিয়ে হয়ে গেছে তাই তো?
হুম।
ঠিক আছে।
এরকমভাবে ছোট ছোট ঠাকুরগুলো বিসর্জন হচ্ছে দেখো,
সেই বিসর্জনটা দেখবো সাউথ পার্ক। ওরা আস্তে আস্তে তোমরা দেখো এই যে যাচ্ছে ঘাটের দিকে। ছোট ছোট ঠাকুরের কি দারুণ বিসর্জনের একটা চিত্র। মতিগঞ্জের পাড় থেকে দেখছো শান্তিপুর, দেখো
কখনো পাড়ে ওপর থেকে ফেলে দেওয়া হচ্ছে, যেমন এই একটি ঠাকুর ভ্যানে করে এসেছে। রাস উপলক্ষে কত রকমের ঠাকুর একের পর এক এই মতিগঞ্জের ঘাট, মতিগঞ্জের ঘাটের পাড়ে নিয়ে আসা হয়, যেটা শান্তিপুরের রাস উপলক্ষে বছরে এমন একটি দৃশ্য দেখতে পাওয়া যায়। এবং ছোট ঠাকুর বিসর্জনগুলো আজকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর সুন্দর বিসর্জন।
সেই বাচ্চা পার্টি তারা এসে পৌঁছেছে। এদের মনে খুবই উৎসাহ এবং ভ্যান নিয়ে এসছে। খাওয়া দাওয়া সবই ছিল এই রাস্তায়। আস্তে আস্তে তাদের পার্টিও ছিল, করা ছিল, সেটা আমি তোমাদেরকে দেখিয়েছি। যাত্রা শুরু হয়েছে অনেক দূর থেকে, এরকম ভ্যান নিয়ে তারা আসছে এবং আপাতত এখনো ঘাটে লাগায়নি, আবার ঠাকুর নামানো হবে। দেখো ওদের কি মজা করে যে এই পুজোগুলো হয়। রগরটা দেখো। অবশেষে ভ্যান এসে পৌঁছালো ঘাটে।
অবশেষে সেই ছজনের গ্রুপ এই ঘাটে এসে পৌঁছালো এবং এইভাবে সেই বিসর্জন প্রক্রিয়াটি দেখে নাও।
তার মধ্যেই চলছে বিসর্জন এবং সুন্দর ছোট ছোট নটরাজগুলো যে হ্যাঁ বাচ্চাদের কি সুন্দর একটা বিসর্জনের পর্ব, যেগুলো তোমরা এখানে এসে দেখতে পারবে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। আবার নতুন ভিডিও দেখতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। খুব শিগগিরই পরে একটা অন্য ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবে।